এই তো সামনে অপেক্ষা করতেছে আমার জন্য সাইদুল ভাই আর সারওয়ার ভাই, এই দুইজন আমার জন্য অপেক্ষা করতেছিল। একটু অপেক্ষা করেন, সামনে আসতেছে বিশাল এক, ওহো একটা খাইলাম। এই যে একটা অবস্থা, এই ভোগান্তি আমাদের কবে যে শেষ হবে ব্রাহ্মণবাড়িয়াবাসীর নিজেও জানি না। ধুলা বালি ভাঙ্গা রাস্তা, অবস্থা বহুত খারাপ। তারপর আবার নতুন করে আবিষ্কার হইলাম। এই এই যে দেখেন একটা জ্যাম অযথা, সামনে অটো সামনে আগাইতেছে না, সামনে সিএনজিও সাইড দিতেছে না, সব একটা মানে হযবরল অবস্থা। কত চলা যায় এভাবে? কবে আমাদের ডাবল ওয়ে রোড হবে আর কবে আমাদের এই ভোগান্তি শেষ হবে?
আবারও আসতেছে সামনে আরও একটা ভাঙ্গা রাস্তা, সবাই তৈরি হও। আমার সামনে সারোয়ার ভাই, আরও এক পালসারওয়ালা। পালসারওয়ালা গাড়ির ইঞ্জিনটা জানি কেমন একটা অন্যরকম আওয়াজ করতেছে।
এই ভাঙ্গাগুলা যে কবে ঠিক হইব আমাদের Akhaura থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া টু আখাউড়া এই রাস্তার এই যে এই যে ভাঙ্গাগুলা, এগুলো খুবই বাজে অবস্থা।
আমার আবার গাড়ির ইঞ্জিন স্মুথ আওয়াজ না হইলে ভাল লাগে না, কেমন যেন খারাপ খারাপ লাগে, মনে হয় যেন কি যেন একটা মিসিং বা কি যেন একটা যন্ত্রণা হইতেছে নিজের মাথায়।
বৃষ্টি হইলে যে একটা অবস্থা হয়, আসলে এই রোডটা দিয়ে চলাচল করাটাই রিস্ক হয়ে যায়।
গাড়ির আওয়াজ জেনুইন ইঞ্জিনের আওয়াজ।
তাছাড়া আমাদের এই রোডের মধ্যে একটা সমস্যা আছে, সমস্যাটা হচ্ছে সিএনজি এবং অটোরিকশা।
ও মা, ভাইয়ের আবার এখানে কি হয়েছে?
যদিও এটা হাইওয়ে, কিন্তু সিএনজি এবং অটোরিকশা
আহা, কি একটা অবস্থা। আজকে সাইদুল ভাইয়ের গেট আপটা সেই ছিল।
দেদারসে চলতেছে, মানে মনে হইতেছে যে এটা কোনো হাইওয়ে রাস্তা।
গরমের ভিতরে যদিও বৃষ্টি বৃষ্টি ভাব আকাশটাতে, কিন্তু গরম ছিল প্রচণ্ড।
সিএনজি এবং অটোরিকশা এদের মধ্যে একটা নতুন সমস্যা রাস্তার
আর সেই গরমের ভিতরে সাইদুল ভাই রুমাল দিয়া নাক মুখ পেঁচাইয়া সেইভাবে রইছে।
হাইওয়েতে তাকে বলা হয় কুমিল্লা, চট্টগ্রাম, যেখানেই যান ব্রাহ্মণবাড়িয়া থেকে, Brahmanbaria To Sylhet অথবা ব্রাহ্মণবাড়িয়া টু ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া টু চিটাগং, কুমিল্লা, যেখানেই যান আপনি এই রাস্তার বিকল্প কোনো রাস্তা নেই ব্রাহ্মণবাড়িয়াতে।
এই হিরে এই ভাঙা, আমরা নিচ দিয়ে চলে যাবো। নিচ দিয়ে চলে গেলে অনেকটা মানে টায়ারের ক্ষতি কম হয়, উপর দিয়ে গেলে টায়ারের প্রচুর ক্ষতি হয়। আস্তে আস্তে যাইতেছি আমরা অনেক, একটু সামনে গিয়ে আবার ভালো রাস্তা পামো।
অথচ এই এই রুটটা এরকম একটা রুট, এই রুটের মধ্যে সব কিছু চলে, অনাবাদে মানে সব কিছু চলতেছে।
এই যে ভাঙাটা, এটা তো অত্যন্ত কষ্ট লাগে গাড়ি চালাইতে। আর সারোয়ার ভাই তো পুরাই টুপি ছাড়া, যদিও মাথায় চুল নাই।
আপনি কিভাবে আপনি ড্রাইভ করবেন? এই রুটে ড্রাইভ করাটা খুবই একটা ক্রিটিক্যাল বিষয়, কারণ আপনি এই রুটে ড্রাইভ করবেন মানে আপনার
ও মা, সাইড এগুলা কি? সামনে আবার একটা ঝামেলা পড়তেছে।
জীবনটা হাতে বাজি রেখে ড্রাইভ করতে হবে।
ইস, এই জায়গাটার অবস্থা কি কম।
কারণ এত পরিমাণে সিএনজি আর অটোরিকশা, আপনি এইসব সিএনজি এবং অটোরিকশার কোনো ইয়ে থাকে না, ওরা যখন ড্রাইভ করে ওদের কোনো নিয়ম কানুন থাকে না, কোনো কিছু না, নিয়ম কানুন ছাড়া ওরা মানে যেইভাবে ওরা পারে ওইভাবেই গাড়ি টানে।
এই জায়গাতে একটা অভিশাপ আছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার অভিশাপ আছে, ওবায়দুল কাদেরের অভিশাপ। এটা হইতেছে দেখেন, এই জায়গাটার মধ্যে জিন্দিগিতে কে কোন দিকে গাড়ি নিব কোনো খেয়াল নাই, ডাইনে বামে ডাইনে বামে। এই যে দেখেন রাস্তা পাড়ি বললে কই দাঁড়াইতেছে, কি করতেছে, কেমনে দাঁড়াইতেছে, কোনো খেয়াল নেই, যেমনে পারতাছে এমনি।
ওইভাবে টানতে গিয়ে দেখা যায় কি অনেক সময় বড় ধরনের অ্যাক্সিডেন্টের হতে পারে।
ইস,
বিশেষ করে সবচেয়ে বেশি যা হয় তা হচ্ছে সিএনজি গুলা, এগুলোর কোনো রুলস নাই, কোনো কিছু নাই, যে যেইভাবে পারে ওইভাবেই।
আহা, কবে যে ভোগান্তি আমাদের শেষ হয় ব্রাহ্মণবাড়িয়াবাসী। যারা বিশেষ করে সদর থেকে আখাউড়া আসা যাওয়া করে তারা এই রোডটা খুব ভালো করে চেনে।
এই হচ্ছে আমাদের এই রোডের সবচেয়ে বড় সমস্যা।
ভাঙাগুলো অত্যন্ত কষ্ট। আর এর মধ্যে দিয়া যে আসে এই বড় বড় ট্রাকগুলো, এটি দেখলে আরো ডর লাগে।
জানি না কখনো এই সমস্যাগুলা সমাধান হবে কি, আশা করি অতি শীঘ্রই এই সমস্যাগুলো আমাদের সমাধান হয়ে কারণ এই সিএনজি গুলা বা এই অটো রিক্সাগুলো যদি হাইওয়েতে না থাকে তাহলে দেখা যাবে কি অ্যাক্সিডেন্টের সংখ্যা ওইখানে বেশি।
এক একটা হরন মারে কলিজা গুর্দা সব কাঁপায়া ফেলে। আবার ও মা, বাইরে দিয়ে আমারে ওভারটেক করে, আল্লাহ। ভাইয়ের তাড়া আছে বেশি, ভাই তো আবার সিঙ্গেল, এই জন্য কোনো সমস্যা হচ্ছে না। এই এই মাত্র উঠলাম ভালো রোডের মধ্যে, দে জোরে টান। আল্লাহ, সারোয়ার ভাই টান দেয় না, আমি চলে যাই আস্তে আস্তে সামনে,
ওয়েদারটা অনেকটা চেঞ্জ, আজকে সারাদিন যেমন বৃষ্টি ছিল ওইরকম এখন নাই। মেবি মনে হয় বৃষ্টি হবে।
আস্তে আস্তে সামনে যেতে থাকি, সামনে যেতে থাকি, অনেক দূর যাব।
ব্রাহ্মণবাড়িয়াবাসী অনেক অপেক্ষায় আছে কবে বৃষ্টি হবে, কারণ আমাদের দিকে এই বছর এখনো পর্যন্ত ভালো করে বৃষ্টি হয় নাই, বৃষ্টি হয়েছেই না ধরতে গেলে। বৃষ্টি না হওয়ার কারণে এই যে ফসলগুলো আসলে যেরকমটা প্রত্যাশিত ছিল যে যেরকম হইব আশা ছিল ওইরকম ফসলও হয় না। কারণ কৃষকরা আশায় আছে কবে বৃষ্টি হবে, আর বৃষ্টি না হইলে তো ভালো ফসলও হবে না। কারণ সবকিছুই উপরের ইচ্ছা, উপরওয়ালা চাইলে তো দিতেই পারতো। জানি না আল্লাহ কি জন্য দিচ্ছে না, আর আল্লাহ যা করে তাদের মঙ্গলের জন্যই করে। যাই হোক, আমাদের আজকের ওয়েদার দেখে মনে হইতেছে, আজকের আবহাওয়া দেখে মনে হইতেছে শীঘ্রই বৃষ্টি হইতে পারে। তো বৃষ্টি হইলে আল্লাহর কাছে শুকরিয়া, যে অনেকদিন আমাদের দিকে বৃষ্টি হয় না, অনেক গরম পড়ছে, তারপরে বৃষ্টি হইল না। আপনার বড় অভিজ্ঞতা কীভাবে যে আসলে আমি বিশ্বাস করছি। আবার কি হইলো, ওগুলার আবার কি হইলো, হঠাৎ ব্রেকিং মারলো রাস্তার মাঝখানে এসে হঠাৎ করে ব্রেক মারলো, কি হইলো কি না কিছুই তো বুঝতে পারতেছি না, কিছুই বুঝার পারতেছি না। ও এই যে অটো রিক্সা দেখছেন, যার জন্য যার কথা এতক্ষণ বলতেছিলাম, অটো রিক্সা। যে কোনো জায়গায় অটো রিক্সা দাঁড়ায় দাঁড়ায় রেখে কি কইমু, মানে কি আর বলবো, অটো রিক্সার জন্য মানে এই ট্রাকগুলা নিজের সাইড সাইডে অন্য সাইড দিয়া তারপরে যাইতে হইব, কারণ এই সাইডে কোনো জায়গা নাই।
আমাদের সেই বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর মোড়।
অটো রিক্সা দাঁড় করে আছে সিঙ্গার দিতেছে, বা ই রিক্সা দাঁড় করে অটো রিক্সা দাঁড় করে আছে সিঙ্গার দিতেছে।
আমরা যে রুটটা মূলত চলাচল করতেছি এটা হচ্ছে সিলেট চট্টগ্রাম হাইওয়ে। তো আমরা এখন হাতের বাম সাইডে ঢুকা যাব, যেটা হচ্ছে আখাউড়ার দিক, অর্থাৎ আখাউড়া স্থলবন্দর যে দিক দেওয়া যায় ওই দিক দিয়ে এই রুটে আর কি আমরা যাবো।
হ্যাঁ এটা বাঙালি কবে যে এরা ঠিক হইব।
এটা হচ্ছে সুলতানপুর থেকে ঢুকতে হয়, সুলতানপুর, আলাকপুর, চিনাইল, বাদশালাভ, কোড্ডা, ব্রাহ্মণবাড়িয়া।
দেখতে দেখতে আমরা চলে এলাম,
আহা, কি এখন সিএনজিওয়ালা,
দেখতে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগার।
এটিরে কেরা যে লাইসেন্স দেয় আল্লাহই জানে,
আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কারাগার।
এরা লাইসেন্স পাওয়ার যোগ্যই না। এই যার অটোওয়ালা তো এদের তো কোনো লাইসেন্সই লাগে না, এদের তো কোনো কিছু নাই, এরা গাড়ি একটা পাইলেই চলছে। আয় হায়, দেখে না উল্টে যাবে গাড়ি, এদের কোনো খবরই নাই, এদের উল্টে যাইব।
কারাগার।
করা এখন
ওই হই আইসা পড়তেছে আমরা, এই একটু রাস্তা বাকি আছে। এই তো এই তো এই তো আইসা পড়লাম। এই জায়গাটার মধ্যে আরো একটা ঝামেলা, এখানে কোন গাড়ি কোন দিকে যায় এটা জিন্দিগি থেকেও কইতে পারবো না। আমার মনে হয় কোনো ট্রাফিকও এটা কইতে পারতো না তো কোনটা কোন দিকে যেতেছে। এই যে সামনে আরেকজন আইসা পড়ছে, মাশাআল্লাহ, উনি বাঙ্গা সাইকেল সহ। এটা হচ্ছে চিনাই রোড, এদিক দিয়ে চিনাইর যা।
ভাঙ্গাটা, দুইটা ভাঙ্গা আছে আমাদের আখাউড়া থেকে ব্রাহ্মণবাড়িয়া যাইতে বা ব্রাহ্মণবাড়িয়া সড়ক।
সামনে হইতেছে ই ক্যাম্প, বিজিবি ক্যাম্প।
এই যে এটা হচ্ছে রাধিকা বাজার। এই রাধিকা বাজারের যে ভাঙ্গাটা, এই ভাঙ্গাটা অনেকটা বড় একটা ভাঙ্গা।
এই রুটটা তাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত যারা ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে আখাউড়াতে মধু খাইতে যায়।
এটা কি বলবো, মানে খুবই বাজে অবস্থা। জানি না কবে কাজ করলে শেষ হবে আর কবে আমরা এই
অবশ্য আমাদের আখাউড়াতে পিওর পিওর মধু পাওয়া যায়, যদিও আমরা চিনি না, জানি না, কারণ আমরা আখাউড়ার স্থানীয়, আমরা এগুলো জানি না।
ভোগান্তি থেকে মুক্তি পাবো আমি জানি না। সামনে দেখতেছেন
এগুলো জানি যারা দূর দূর থেকে আসে ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে, তারাই চিনে মধু কোথায় কোথায় পাওয়া যায়।
দুই
আমরা শুনছি শুধু পিওর খাঁটি মধু পাওয়া যায়।
এলাকার মানুষজন ঘাস দিচ্ছে আবার সাধারণ লোক। খুবই মানে এত বড় বাজারের মধ্যে বাজারের রাস্তাটা খুবই একটা বাজে অবস্থা। জানি না কতটুকু কি জন্য হচ্ছে এটা বুঝতে পারছি না। অনেকদের মধ্যে এটা কি আর বলবো, এত বড় বাজার রাস্তাটা ভালো আপনাদের একটু বাজে লাগে। কাজগুলো এভাবে দেখছেন যে কাজগুলো হইতেছে, বাইরে বাইরে থেকে এখন না দেশে দেখেন কীভাবে কাজগুলো হইতেছে, অনেকটাই আনন্দ লাগে মনে হয় যে না, কাজটা হইতেছে। মহাসড়ক, এই মহাসড়কের কাজটা হইতেছে, এই জিনিসটা দেখে আনন্দ লাগে।
এই রোড দিয়ে আমরা আমরা ইন্ডিয়ান বর্ডার রয়েছে, রয়েছে শহর। এরকম দেখতে ভালো লাগে, এর আগে আমার চেষ্টা করলেও করি সবসময় কেমন লাগে। গাড়িটা এখানে সুলতানপুর, এখানে গাড়িটা অফ করে আমরা সবাই হওয়ার সময় এরকম খারাপ পানি গাড়িটা আমার খারাপ কিন্তু অনেকটা খারাপ লাগে। সবাই বুঝবে না যারা বাইক টাইকে করে, যারা বাইক চালায় তারা হয়তো বুঝতে পারবে কতটা খারাপ লাগে। বাইকটা আবার রানিং হয়ে আদালত হয়ে মানুষের সকল বাইক শখের জিনিসে না লাগলে এখন এখান থেকে বাঁ দিকে গেলেই এই রুটটা হইলো আখাউড়া রোড, আখাউড়া রোড ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থেকে আখাউড়া যেতে হলে এই রুটে যেতে হবে। এই আমাদের মাঝখানে আখাউড়া স্থায়ী বন্দর চোদ্দ কিলোমিটার। এখন আছি আমি সুলতানপুর, এখান থেকে আমাদের বাসা আট কিলোমিটার দূর।
আমরা প্রায় চলে আসছি সাইদুল ভাইয়ের বাড়ির কাছে বাদশালা, এই সামনে নামাই দেবো সাইদুল ভাইয়ের, আর একটু পথ বাকি। পাশ দিয়ে ট্রেনও চলে গেল। এই রোডটা খুব সুন্দর লাগে। সুন্দর লাগার মূল কারণ হতেছে একদিকে ট্রেন আর একদিকে রেল লাইন।
যা না যা কই আপনি? আপনারা আছেন, আপনারা আপনারা কোন কারণ
আরও একটা মজার বিষয়, এই জায়গাটা দিয়ে একসময় কিন্তু প্রচণ্ড দুই হাজার বারো কিংবা তেরো সালে এদিক দিয়ে একটা টর্নেডো হয়েছিল, একদম পুরো রাস্তা সাদা সাদা হয়ে গেছে মাটিতে, আর সব গাছপালা ভেঙে গেছে। এখন যে গাছগুলো দেখতেছেন এগুলো নতুন নতুন গাছ, আর রাস্তার সাইডের গাছ সাধারণত একটু বড় হইতে দেরি লাগে। সামনে রাস্তাটা অনেক সুন্দর, অনেক, এটা খুবই ভালো লাগে এই জায়গাটা। এই চলে আসছে সাইদুল ভাইয়ের বাড়ি হইছে এই দিক দিয়ে হাতের বাম সাইডে ঢুকলে চলে বাদশালা বাস স্টপ, এটা এটা বাস স্টপ, এখানে আমরা দাঁড়াইছি। সাইদুল ভাইয়ের নামাই দিতেছে এখন।
এই যে একজন এখানে নেমে গেছে সাইকেল, তো এখন চলে যাবো।
সাইদুল ভাইয়ের নামাই দেওয়ার পর আমরা দুইজন আখাউড়ার দিকে আমাদের বাড়ির দিকে চলতে লাগলাম।
তো আমরা চলে আসছি ভাই, ওনার চল্লিশ দাঁড়ায়, তো দেখছিলাম।
সামনে সারোয়ার ভাই, সারোয়ার ভাইয়ের মাস্ক পিছনে চলে আসছে। উফ,
তারপর এখন আমরা চলে যাবো আসলে, চলেন।
এখন আমরা দুজন সারোয়ার ভাই একটা কথা বলছে আমাকে, আমি শুনি নাই তখন, কিন্তু পরবর্তীতে একটু ব্রেক দিয়ে শুনছিলাম সারোয়ার ভাই কি যেন আমাকে বলতেছিল।
তো আমার কোনো কথা বলবো, চলো ওকে টান। এ আমি আমি কিন্তু কথা কইছি, মানে গুছায় গাছায় কোনো কথা হইতে পারি নাই, কথাগুলো রাখবেন না বুঝছেন, ভিডিও করার সময় কথাগুলো থাকবো না, শুধু একটা মিউজিক থাকবে, ঠিক আছে?
এদিক দিয়ে সোজা আখাউড়া। এই পথটা অনেকের পরিচিত, বিশেষ করে তাদের। এই হাতের বাম দিকে হইতেছে আমাদের বাদশালা রেল স্টেশন।
হ্যাঁ, পরে ভয়েস দিলে দিতে পারেন, শুধু ইয়া থাকবে,
একটু আগে যে ট্রেন গেলে এই দিক দিয়ে ঢুকে, তো এই দিক দিয়ে কয়েকদিন আগে আমরা ফটোগ্রাফি করছিলাম আইসা, আমরা কয়েকজন এই কয়েকটা ছবি টবি তুলছিলাম, এই দিয়ে আমাদের ফটোগ্রাফি।
বুঝছেন না?
ছোট্ট একটা ডিএসএলআর ক্যামেরা আছে আমাদের কাছে, আমাদের টিমের মধ্যে আর কি। আমাদের টিমে তিনটা গাড়ি আছে, এই আর কি এরকম ভাবে কম ইয়ার মধ্যে আখাউড়ার সাত কিলোমিটার বাকি আছে। হয়তো বিলবোর্ডটা একটু আগে দেখছেন।
বাসায় বাসায় গিয়ে প্রস্তুতি নিতে হবে, কারণ আজকে রাত্রে চলে যেতে হবে।
সামনে হচ্ছে জারুইলতলা, জারুইলতলা বাদশালা থেকে আখাউড়া যেতে জারুইলতলা পরে
যাওয়ার জন্য ভালো ভালো প্রস্তুতি
জারুইলতলা। এই জায়গাটা তো সেম অবস্থা, চতুর্মুখী রুট রাস্তা হওয়াতে আপনার
গাড়িটা ছিল
এখানের মধ্যে দেখেন কোন দিক দিয়ে কেরা যাইতেছে, কার কোনটা রাস্তা কেউ কইতে পারে না।
টাকা
এই যে বাইরে দেখেন রোড অর্ধেক পার হয়ে চলে আসছে এদিকে, কিছু বলার নাই, কে কি বলবো এদেরকে।
টাকা নাই, জানি আমার
ও এত বড় বড় আইল্যান্ড দেয় তারা এদিকে।
তাদেরকে বাস্তবতাটা বুঝাইতে পারবো না। তবে এখনো পর্যন্ত কোনো কিছু বলি নাই ওদেরকে যে যাবো না, ওরা তো ভাবতেছে আমি যাবো ওদের সাথে, কিন্তু আসলে আমি যাবো না ওদের সাথে।
সারা বাইরে হারাই ফেলছে, সারা বাইরে অনেক পিছনে পড়ে গেছে।
আজকে আমার যাওয়াটা পসিবল না, যেতে পারবো না। যাই হোক, কি আর করা যায়, মিস করবো তাদেরকে, তারা সবসময় যাবে যেহেতু পারে না, এত রেসপেক্ট। তো তো বলারও আমার সাহস নাই, যার কারণে কথাটা বলতে আমি বলতেছি।
সামনে আইতাছে কুত্তা, ওই হই দৌড়া দৌড়া তাড়াতাড়ি দৌড়া।
এই ভিডিওটি দেখছিলাম আমি তাদের
এই না তোমার লাগাই নাই আমি।
থেকে আসি, ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাই, কক্সবাজার যাই, সবাই তো এদিকে কিন্তু এই যে সামনে দেখেন, আই সর্বনাশ, এই কুত্তা সাইডে যা।
অনেক সময় পর আবার সারোয়ার ভাই আসছে আমার সামনে, কড্ডা রেল গেট পার হয়ে। সারোয়ার ভাই সাথে কথা বলতেছি এই সময়। সারোয়ার ভাই আবার একটা বদ অভ্যাস আছে, বাইক চালাইতে চালাইতে পাশে পাশে চালায় কথা বলতে পারে, এটা ওনার একটা অভ্যাসটা বদ অভ্যাস কেমন অভ্যাস কেমন জানি না, খুব মানে একসাথে চালাইতে পারে, এটা আবার কথা বলে পুরা মাইল কি মাইল চলে যায়। আমরা আজকে আমরা আঠারো কিলোমিটার একটা সফর ছিল, আঠারো কিলোমিটারের মধ্যে প্রায় মাঝে মধ্যে উনি হারায় গেছে। আহ একটু তেরা হয়ে আছে, একটু তেরা হয়ে আসাইতেছে, আহ অটোডির কারণে সামনে যেতে পারতেছে।
ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা, সেই হাসিটা
আহ আচ্ছা ঠিক আছে বাবা, অটোওয়ালা মামা এদিকে চায়।
হারিয়ে ফেলার রক্ত ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা,
সারোয়ার ভাই সামনে গেল আবার। সারোয়ার ভাই, ও সারোয়ার ভাই একটা বিপার দেবে
হারিয়ে ফেলার
না, এসে পড়ছে আমরা বাসার প্রায় কাছাকাছি চলে আসছে।
তো ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি যে নেশা, সেই হাসিটা আজও তোরা হারিয়ে ফেলার নেশা। হ্যাঁ লইতেছি তো, ভিডিও চালু আছে তো, ভিডিও চালু আছে। হ্যাঁ এই তো লইতেছি তো, ভিডিও চালু আছে। শুনেন না, এখন ম্যাঙ্গোতে যাইতে হইব, ম্যাঙ্গোর হেরে গিয়ে ধরতে হইব। ম্যাঙ্গো ম্যাঙ্গো চলেন ম্যাঙ্গোতে গেলই। ছোঁয়ায় চোখের চাওয়ায় পাওয়া না পাওয়ার কি নেশা, ম্যাঙ্গো আখাউড়াতে একটা আখাউড়াতে একটা জুতার দোকানের নাম ম্যাঙ্গো বিশেষ। তো ওই শপের থেকে আমি একটা ঈদের দুই দিন আগে এক জোড়া জুতা কিনছিলাম প্রায় বাইশশো টাকা দিয়া। বাইশশো টাকাতে জুতাটা কেনার পরে ঈদের দিন পরার সাথে সাথে ছিঁড়ে গেছে। সো আমার গ্যারান্টি দিচ্ছে ছয় মাসের, তো বলছে ছয় মাসের মধ্যে কোনো কিছু হইব না, হ্যাঁ জুতা ওয়াশেবল, জুতা আমি ধুইয়া মুছে সব কিছু করে করতে পারবো, পানি মারলে কিছু হইব না। পানি তো দূরের কথা, জুতা পায়ে দেওয়ার সাথে সাথে ছিঁড়ে গেছে। এখন টান দেন যায়। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এলাম আমাদের আখাউড়া উপজেলা থানা সদরে।
সামনে আসতেছে আখাউড়া স্কয়ার মোড়, যেই মোড় থেকে আমাদের এদিকে
তো দুই বছর পরেই তো
আর হরষপুরের দিকে যাওয়া যায়, আর একটা হচ্ছে স্থলবন্দর, আর একটা হচ্ছে আখাউড়া পৌরশহর।
এখান থেকে আমাদের
এই তিনটা মোড় এখানে, মানে চারটা রাস্তা, একটা তো আসলাম আর তিনটা তিন দিকে গেল।
প্রাণের শহর, গর্বের শহর,
এই যে সামনে
জন্মস্থান
এটা হইতেছে আখাউড়া স্কয়ার মোড়। হাতের বাম দিকে গেলে আপনারা যেতে পারবেন হরষপুর, ডান দিকে আখাউড়া মেইন শহর।
নদী আখাউড়া এবং ব্রাহ্মণবাড়িয়াকে ভাগ করছে।
মধ্যে আমি সারোয়ার বাইরে হারাই ফেলছিলাম, এখন আবার ওই আসছি সারোয়ার বাইরের দিকে।
এবার ব্রাহ্মণবাড়িয়া চমৎকার একটা এই জায়গায় আসলে
সারোয়ার আমি শহরে ঢুকে যেতে লেছিলাম, আর সারোয়ার ভাই দিক দিয়া স্থলবন্দরের রুট দিয়া সহজে চলে যেতে চাইতেছে আর কি। তো ওই দিক দিয়া গেলাম, সারোয়ার বাড়ির সামনে খুঁজতেছি, আশা করি পাওয়া যাবো। ট্রাকটার সামনে মনে হয় সারোয়ার ভাই আছে। আহ দেখালই একটু সামনে। এদিকে একটা হোটেল আছে গ্রিন চিলি, খাবারের যে বাজে অবস্থা, আল্লাহ, ব্যবহার তো মানে দশে নাইন, আর খাবারের যে বাজে অবস্থা, আস্তাগফিরুল্লাহ।
চলে এলাম পথে, শহরে ঢুকে গেলাম।
ওই যে সারোয়ার বাইরে পেয়ে লেছি, সারোয়ার বাইরে পেলে সারোয়ার ভাই সহ আজকে আবার একটু এক জায়গায় যাবো এখন।
প্রেমের স্পট, এই জায়গাটা বলা হয় প্রেমের পথ, এখানে কাপলরা
আমার জুতাগুলো কিনছিলাম ঈদের আগের দিন, তো আখাউড়া ম্যাঙ্গো থেকে। তো আমার বাজে একটা অবস্থা, ঈদের দিন পড়ছি দুই থেকে তিন ঘন্টা, আর আজকে পড়লাম প্রায়
অনেকেই আসে। যদিও আমি আসি নাই, কারণ
ছয় সাত ঘন্টার মতো পায়ে পড়া। এর ভিতরে জুতা ফাইটটা গেছে গা।
এখানে একটা
জুতাগুলা কিনছিলাম, দাম চাইছিল আঠাইশশো টাকা, আর ওইখানে আমরা দিছিলাম একুশশো টাকা, সাতশো টাকা আমরা কম দিছি, যার কারণে হয়তো এই অভিশাপটা লাগছে।
কাপড় কাপড়ের কাপড় কাবাবটা দেখি কাবাব হাড্ডির মতো, কাবাব
ম্যাঙ্গো তো সব দিক দিয়ে ভালো, ঠিক আছে, বাকি আমাদের এই ব্যাপারটা অত্যন্ত খারাপ লাগছে।
এখানে এসে দারুণ।
সারোয়ার ভাইয়ের খুব পরিচিত এরা, কিন্তু আমার এই জুতাগুলো অত্যন্ত খারাপ লাগছে যে দুই দিনে ফাইটটা গেছে গা, জুতা ছিঁড়ে গেছে।
তারপর এদের কাছে শরম লাগে আমার কোনো কালচার নাই।
অথচ নেওয়ার আগে আমাকে বলছিল ওয়াশেবল জুতা, আমার এখানে সবগুলা প্রিমিয়াম ব্র্যান্ডের জুতা, আখাউড়া আমার সবচেয়ে দামি আমারটি, এই সেই দামও বেশি যেমন কোয়ালিটি ওই রকম।
আস্তে আস্তে চলে এলাম। এই যে এখানে হচ্ছে আখাউড়া
তো আমরা একটু সামনে গিয়ে ঢুকে যাবো হাতের ডান দিকে, কলেজ পাড়া দিয়ে গিয়ে সেরে আমরা প্রথমে যাবো ম্যাঙ্গোতে।
এখান থেকে যদি আমি ডান দিকে যাই তাহলে আখাউড়া শহর, বাম দিকে যাই তাহলে সিঙ্গারবিল, চম্পকনগর, চান্দুরা, মাধবপুর, হবিগঞ্জ যেতে পারবো।
তো খুদা হাফেজ, আজকের মতো আমাদের ব্লগ এখানেই শেষ।
আর যদি সোজা যাই তাহলে আখাউড়া স্থলবন্দর।
পরবর্তী ব্লগে দেখা হইব ইনশাআল্লাহ।
সো আমি